মায়ের চোখে পানি, বাবার চোখে পানি। এই পানিটা কিসের জন্য? মেয়েকে বিয়ে দেওয়ার জন্য।
আপনারা একটু হেল্প করেন বাবা। আমি আপনাদের কাছে এই আমার অনুরোধ বাবা। আমি খুব অভাবে, খুব গরিব শোনা বেটা, আমি খুবই নিহেল।
একটু জোরে করে, একটু জোরে করে,
আমি আপনাদের কাছে আমি নিহেল, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আমি যেন মেয়েটা যেন বিদায় করে দিয়ে পারি বেটা।
দর্শক, আজ এমন এক ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, তাদের কষ্টের কথা শুনে আপনাদের চোখের পানি আটকে রাখতে পারবেন না। চলুন তাদের সাথে কথা বলা যাক। আপনাদের বাসা কোথায়?
অষ্টমী সে বাবা, এই নদীর ওপার করে খোলা।
আপনারা বাড়ি বাড়ি কি করতেছেন?
এই দিয়ে এখন চাইল মাইল তুলতেছি বেটা, আর কি করবো, মেয়ের বিয়ার নেই
কিসের জন্য চাউল তুলতেছেন?
জোরে করে।
আপনার মেয়ের বিয়ে কবে?
এই তো দশ তারিখে।
দশ তারিখে।
হ্যাঁ,
আপনার মেয়ের বিয়েতে কত টাকা লাগবে?
আশি হাজার টাকা আটানি স্বর্ণ একটা টিপি
আপনার মেয়ের বিয়ে হচ্ছে কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
এটা কি হয় আপনার?
এটা বাড়িওয়ালা।
বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, উনি ওই গ্যাসের পেটের ব্যথায় কাজ কাম করে পারে না, তাই মেয়ের বিয়ার নিয়ে এই যে দুই দিনই ভাড়া আছে শোনা।
আপনার বাড়িওয়ালা কি অসুস্থ? কি হয়েছে ওনার? আপনার কয়টা মেয়ে?
আমার তিনটে মেয়ে।
ছেলে নাই?
না।
তাহলে যে মানুষের বাড়ি যে ঘুরতেছেন, অবশ্য আমার বাড়িতে আসছেন আমি জানতে পারছি, এই জন্যই তো আপনাদের সাথে কথা বলতেছি।
হুম
হয়তো এই ভিডিওটা আপনাদের ভিডিও করার একটি উদ্দেশ্য আছে, এই ভিডিওটা আমি করব। অবশ্যই আপনাদের মেয়ের বিয়ে একটা শুভ কাজ, হয়তো কোনো প্রবাসী ভাই বোন যদি বাংলাদেশি ভাই আপনাদের সাহায্য করে, এই জন্যই করা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ের বিয়ে এ পরিমাণ কয় টাকা উঠেছে?
একটাই তুলি নেই শোনা। এই আজকেই বাড়াইছি বেটা প্রথম।
আজকে প্রথমবার এসেছেন।
বা এই যে চাউল চাউল
চাউল কটি পাইছেন? দেখি তো চাউল। বিয়ে দিতে কত টাকার প্রয়োজন?
আশি হাজার টাকা, তাতে এক লাখ দেড় লাখ টাকা লাগবে বাবা। যৌতুক ছাড়াই আমাকে তাও আশি হাজার সত্তর হাজার টাকা লাগে, খাসি মাসি মুরগি টুরগি বুঝছে।
আপনারা তো হিন্দু ধর্মের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আপনার মেয়ের বয়স হবে কেমন?
এই তো উনিশ বছর হইতেছে।
সে কি পড়াশোনা করে?
একটু হালকা একটু পড়াশোনা করে বেটা।
বললেন তো আপনার তিনটা মেয়ে, তাই না?
হুম, একটা দিছি বেটা।
আপনার তিনটা মেয়ের কি বিয়ে হয়ে গেছে? একটা বিয়ে দিচ্ছেন, এখনো দুইটা আছে।
হুম হ্যাঁ।
হয়তো এই মানুষের বাড়ি এই টাকা পয়সা তুলে আপনার মেয়েকে বিয়ে দেওয়া সম্ভব হবে?
ও বাবা, আমি কী করবো শোনা, আমরা গরিব দেয়া বেটা রে, আমি কী করবো? বিয়া করি চাইল মাইল তুলে তাই নিতেছি বাবা রে, কী করবো বেটা? আর আপনাদের কাছে আছি, আল্লাহর ধর্ম যদি দয়া ময়া যদি থাকে তা আমাকে কিছু সাহায্য করেন বেটা। তাছাড়া আমার কিছু নাই বেটা, জমি বিরা জায়গা বাসা আমার কিছু নাই বেটা। আমি এক মেয়ে বড় মেয়ে বিয়ে দিছি বেটা, এক শতক জায়গা ছিল দলিল আরেকজনের কাছে বন্দুক দিয়ে দলিলটা নিয়ে সে ভারত চলে গেছে বেটা।
এখন থাকেন কার জায়গায়?
আর থাকি তো ওই যে একটা বুকচু করে মেরে বাসা দিছে আমাকে।
মানে সরকারি জায়গায় সরকারি বাসায় থাকেন।
হ্যাঁ,
কতদিন ধরে এই জায়গায় থাকেন?
আজ পনেরো দিন হলে গেছি।
তাহলে আপনারা যেটা বলতেছেন, আপনাদের কি খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারতেছেন?
ওই আপনাদের কাছে দিয়া কোন ওই চায়া লোকজনের কাছে চায়া চেয়ে নিয়ে খাচ্ছি শোনা মা।
এভাবে কি আপনাদের জীবন যাচ্ছে?
তাহলে কি কমি শোনা না,
দাদা এইভাবে এখন আমার জীবনটা নেওয়া লাগবে তাই এখন।
তাই কি কমি শোনা,
এখন কম খাই বেশি খাই খাচ্ছি, কিন্তু আমার এইটি বাই করে দেওয়া দরকার আমার।
ওই আপনাদের স্বজাতির কাছে যাচ্ছি, দুই এক মুঠ দিতেছে তাই খাচ্ছি।
বুঝি না।
এই মেয়ে বাই করার কথা করছি
আর মেয়েরা হ
ও মানে মেয়ে বিয়ে দেওয়ার কথা বলতেছেন।
হয়, কিন্তু আমি তো আয় করে পারতেছি না অসুখে, বুঝছেন?
ও
এই অসুখের জন্য আমি আরো মরতেছি।
আপনাদের কি এমন কোনোদিন হয়েছে যে এক বেলা খাইছেন অন্য বেলা খাইতে পারেন নাই?
এই সকালে বেটা না খাইবার আছি, কি কমি শোনা,
সকালে কি বাসায় খাবার ছিল না এই জন্য খাইতে পারেন না?
না না কিছুই খাওয়া নাই শোনা, না
না বাসায় খাবার ছিল না।
আমরা সকালে এভাবেই বাড়াই,
না খাইবার।
না খাই বাড়াই।
দর্শক দেখুন, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি। এই পানিটা কিসের জন্য? মেয়েকে বিয়ে দেওয়ার জন্য হয়তো, মানে তারা আসছে গ্রামে গ্রামে ঘুরতেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বাড়িতে আসছে তারা, হয়তো সাহায্য তোলার জন্য, তাই না?
হ্যাঁ
এখন আপনি কি আমাদের এই প্রবাসী ভাই ও বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, আমি একটু কিছু বলবো, আমার কিছু আপনারা একটু হেল্প করেন বাবা। আমি আপনাদের কাছে এই আমার অনুরোধ বাবা, আমি খুব অভাবী, খুব গরিব শোনা বেটা, আমি খুবই নিহেল আমি, বুঝছেন?
একটু জোরে করে, একটু জোরে করে
আপনাদের কাছে আমি নিহেল, আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমি যেন মেয়েটা যেন বিদায় করে দিয়ে পারি বেটা, আমি এইটা আপনাদের কাছে অনুরোধ আছে বেটা।
আপনার মেয়ে দিতে, আপনার মেয়েকে বিয়ে দিতে মোট কত টাকা লাগবে? মোট টোটাল?
মনে মোট যৌতুক আশি হাজার, স্বর্ণ টিভি ধরেন এক লাখ, আর খাদ্য লাগবে এক লাখ।
দর্শক তাদের কথা শুনলেন, তাদের চোখে দেখেন পানি। হয়তো আপনারা যদি একটু মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে তারা তার মেয়েকে বিয়ে দিতে পারবে। এখন ধরেন কোনো কাজে আপনার টাকা উঠলো না, তখন কি করবেন?
ও এখন কি করবো বাবা, এখন মনে করেন যদি কিস্তি তো দিলে পারতেছি না বাবা, কিস্তি দিলে যে যৌতুক দিম তা তো দিয়ে পারতেছি না বাবা।
তাহলে আপনার মেয়ের বিয়েটা আটকে যাবে।
না তার কারণ একটা আমি গ্রামের যদি আমাকে স্বজাতিরে কিছু চাল মাল এটি সে দিবে চাইছি।
দর্শক, দশে মিলে করি কাজ, হারে দিতে নাহিলাজ, কথাটা ছোটবেলায় শুনছি। আসলে আপনারা যদি একটু মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে তার মেয়ের বিয়ে হবে। আপনার মেয়েকে নিয়ে কি আপনারা অনেক টেনশনে থাকেন?
টেনশনই তো শোনায়, টেনশনই তো দেখতেছেন না, টেনশনই টেনশন।
টেনশনে আরো মরলাম আমি, এই টেনশনেই আরো আমি শেষ,
কিসের টেনশন?
মেয়ের বিয়ের নাকি বাবা যৌতুক পাচ্ছি না, টাকা পয়সা খাদ্যের যৌতুক পাচ্ছি না।
বুঝছেন? একটু টেহাও নাই পকেটে।
যেখান থেকে আসছেন এখানে তো অনেক দূরে, প্রায় দশ কিলো।
হ্যাঁ
একটু কি করে যাচ্ছেন?
ওই যে
এটা পঞ্চাশ ষাট টাকা আসলে কাছে নিয়ে খরচ করে আসি।
নিয়ে আসি বেটা।
আপনারা তো দুইজন স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, যদি সামান্য কিছু আমার পক্ষ থেকে আপনাদের দেই, পরবর্তী আবার আপনাদের বাড়িতে যদি যাই, তাহলে কি আপনাদের কোনো সমস্যা আছে?
হ্যাঁ,
না বাবা, না না না, আপনার আন সাহায্য যেতে। ও
রিয়াদ, যাও, এই চাউল কয়টা দাও,
বাবা, চাকরি ভালো।
দোকানে ঢেলে দাও।
হ্যাঁ।
আপনার বাড়িটা কোথায়? আমার সাথে একজন কথা বলেন।
ও বাবা, নদীর ওপার, নদীর
নদীর ওপার,
নদীর ওপর,
ওপার।
নদীর ওপার
অষ্টমিংসা।
হ্যাঁ হ্যাঁ, যাই কবেন যেন বিরিনের বাড়ি যাবো, ইনির নাম বিরিন।
ঠিক আছে, আপনার বাড়িতে। আপনার নাম?
বিরিন।
বিরেন।
হ্যাঁ
ঠিক আছে, হয়তো আপনাদের কথা শুনলাম। এই ভিডিওটি আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুক পেজে ছাড়বো।
আচ্ছা বাবা।
তাহলে কি আপনাদের কোনো সমস্যা আছে?
না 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 বেটা, ছাড়েন আপনি, তাই কি ছাড়েন।
হ্যাঁ।